হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো। ডালটা বাগার দেওয়া শেষ, নামাই নিব। আ তাওয়াটা আবার বসাই দিই, কারণ ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিছি। অনেকগুলো আলু ভাজি করবো আজকে। এক কেজি আলু সব কুচায় নিছি, কারণ সকালবেলা আর ভাজিটা করবো না, সেজন্য একসাথে কইরা কিছুটা ভাজি উঠায় রাখবো, সকালে শুধু গরম করব, তাহলে হয়ে যাব। বারবার আলু ভাজি করতে বিরক্ত লাগে, সেজন্য একটু বেশি করে করতেছি। পেঁয়াজটা লাল হোক। এখন আমি আলুটা দিয়ে দিব। আলু কুচায়া ধুয়ে রাখছি আগে, এই যে বলছি না অনেকগুলো আলু। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এখন আমি কোনো মতো পানি ব্যবহার করব না আলু ভাজিতে, এমনি এই সিদ্ধ হয়ে যাব, জর্জরা হইব ভাজিটা, মচমচ হবে। ওকে বন্ধুরা, ভাজিটা হোক, হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা। বন্ধুরা আলু ভাজি হয়ে গেছে, নামায় নেই। আর একটা কড়াই বসিয়ে দিই, কড়াইটা গরম হোক। ও আল্লাহ, তেল, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ রাখছি কারণ আমি চাপা শুটকি ভর্তা বানাইবো, সেজন্য পেঁয়াজটা লাল হোক। লবণ দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাব। পেঁয়াজটা লাল হোক, লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি এই যে সব মশলা একসাথে করে নিছি, এখন দিয়ে দিব একটু পানি। লবণ একটু আগেই তো দিছি আমি, কারণ পেঁয়াজ ভাজার সময় লবণ দিছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখন শুধু গুঁড়া মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানো হোক। খালি পেঁয়াজ দিয়ে বোনা করতেছি, টমেটো টক টমেটো টমো কিচ্ছু নাই, সেজন্য ঘরে বাজারও নাই। কালকে যদি আল্লাহ বাসায় দেখি বাজারে নাকি যাইতে পারি। কষানো হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিলাম। ঘরে বাজার না থাকলে ঘরে যা আছে তাই দিয়েই দুই তিন দিন চলুন যায়। আমার তো আলু আর শুকনা মরিচ, বাচ্চাদের আলু আর ডাল, আমার শুকনা মরিচ থাকলে হয়ে যায়। ঝামেলা শুধু আপনাদের ভাইয়া ভাইয়া নিয়ে, কারণ উনি তরকারি ছাড়া একবেলা ভাত খায় না, খাইতে চায় না। এখন একটু পানি দিয়ে দিই। এতটুকুই পানি দিলাম, আর লাগবে না, কারণ পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, শুধু মাছটা সিদ্ধ হওয়ার বাকি। বাস এখন হইতে থাক। আমার চিংড়ি মাছ বোনা হয়ে গেছে।
এখন একটা মজাদার ভর্তা বানাইব, চাপা ভর্তা। দিয়ে দিছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু সিদ্ধ হোক, তারপরে শুটকিটা দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিছি, সিদ্ধটা হয়ে আমার কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য দুই ফোঁটা তেল দিব, এই তারপরে দিয়ে দিব মূল্যবান জিনিস চাপা শুটকি। এই ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজা পাওয়া খুব কষ্টকর, সবাই পছন্দ করে, আবার অনেকে আছে পছন্দ করে না, দেখলে নাক খিসটায়, কিন্তু আমার অনেক পছন্দ। বন্ধুরা, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সব রান্না শেষ, এখন মনে পড়লো একটু চাপার ভর্তা হলে তো ভাত চারটা বেশি খাইতে পারতাম, সেজন্য চাপার ভর্তাটা বানাই নিতেছি। আমরা যারা হাউস ওয়াইফ আছি হ্যাঁ কামই তৈল এটা, কেমনে চারটা ভাত বেশি খাওয়ান যাইব, জামাইয়ের পয়সা কেমনে খরচ করা যাবো, এই চিন্তায় থাকি সারাদিন। কড়াইটা পুড়ে গেল, যে আমার শুটকিটাও ভাজা হয়ে গেছে। আমি একদম শুটকিটারে সুন্দর করে বাইঙা বাইজে নিছি, যাতে কাঁচা গন্ধটা না থাকে। ব্যাস আমার ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হইলে ভর্তাটা বানাই নিব। ভর্তা বানানোটা অবশ্যই আপনার সাথে শেয়ার করব, খাবারটাও শেয়ার করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার কাঁচামরিচ, পেঁয়াজ সব ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানাই নিব। লবণ ঠান্ডা হয়েছে তো, ফ্যানের নিচে বৈশা দিয়ে রাখছিলাম, সেজন্য ঠান্ডা হয়ে গেছে তাড়াতাড়ি। আর যেই গরম পড়ছে ফ্যান ছাড়া থাকা যায়? ফ্যানের শব্দে আমার কথা বুঝতেছেন কিনা জানি না।
ভর্তা দিয়া আহা হা হা দুই প্লেট ভাত খাবো এখন। ভাত আমি বরাবরই একটু বেশি খাই, ছোটোবেলা থেকে নাকি আমি ভাত বেশি খাই, মার মুখে শুনছি ভাত বেশি খাই। তারপরে ভাত ভাত ছাড়া আমার চলে না, ভাত আমার লাগবে। আমি হলাম ভাত প্রিয় মানুষ। এই তো বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে একদম। বাটনার সাহায্যে আমি ভর্তাটা বানাই নিলাম। অনেকে কয় চাপা শুটকিতে কাটা থাকে, খাইতে পারে না। এখন তো কাটা নাই, কাটা লাগবে না। যে কাটা সব একদম হাতের ইয়ে এটার সাহায্যে সব কাটা একদম ফিনিশ হয়ে গেছে। এটা কিন্তু অনেক ধার বাটনাটা। ভর্তাটা হয়ে গেছে, একটা বাটিতে উঠায় নিব। আর আমি এই বাটনাটার ভিতরেই ভাত খায় নিব। অনেকখানি ভর্তা হয়েছে, বাটিতে উঠায় নিলাম, অল্প একটু রাখলাম, আমি খাবো সেজন্য। আমি এখন এটার ভিতরেই ভাত নিয়ে নিব, এটার ভিতরেই আমি ভাত খাবো। ছোটোবেলায় আম্মাকে দেখতাম পাটায় ভর্তা বানাইলে পাটায় ভাত মাইখা আমাদেরকে দিত। এখন আমি এটার ভিতরেই খাবো। একটু লবণ নিয়ে নিই। আগে খাইয়ে আপনাদেরকে জানান দিই কিরকম হয়েছে। বন্ধুরা, এই ভর্তা যে না খায় সে জানে কি জিনিস যে মিস করতেছে। গরম ভাত, তার সাথে চাপা শুটকি ভর্তা, অফ হ্যাপি টেস্ট। আজকে তো মনে হয় দুই প্লেটের জায়গায় তিন প্লেট ভাত খাইব। যখনই মাছ মাংস খাইতে খাইতে মুখে অরুচি এসে যাবো, তখন এরকম একটা ভর্তা বানাবেন, দুই প্লেট তিন প্লেট ভাত দেখবেন অনায়াসে খাইতে পারবেন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর বক বক না করি, ভাতটা খাওয়া শেষ করি।